হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক নতুন এপিসোডে সবাইকে স্বাগতম এবং আজকে আমরা রওনা হয়ে গেছি কলকাতার উদ্দেশ্যে। Dhaka To Kolkata ভ্রমণে আজকে পরিবহনের সঙ্গীর নাম হচ্ছে সোহাগ পরিবহন। ঢাকা থেকে রওনা করার সময় আমাদের টাইম ছিল 11টা 45 মিনিট। আমরা এখান থেকে মূলত যশোর বেনাপোল বর্ডার হয়ে আমরা কলকাতা যাব। বেনাপোল বর্ডারে যেতে যেতে আমাদের টাইম হয়ে গেছে 5টা 59 মিনিট, প্রায় আমাদের ভোরবেলা হয়ে গেছে। অবশেষে আমরা ভোরবেলা উপস্থিত হয়ে গেছি বেনাপোল বর্ডারে। এখানে হাজার হাজার মানুষের ঢল, এই ইমিগ্রেশনের জন্য সবাই সিরিয়ালে দাঁড়ানো। এখানে প্রথমত যে কাজটা সেটা হচ্ছে ট্রাভেল ট্যাক্স। যারা কিনা আগে থেকেই কোনো ব্যাংকে, সোনালী ব্যাংক বা কোনো ব্যাংকের মাধ্যমে ট্রাভেল ট্যাক্সটা পরিশোধ করে দিয়েছে, তাদের এখানে মূলত একটা ধাপ কাজ কমে গেল। আর যারা কিনা ট্রাভেল ট্যাক্সটা পরিশোধ করেনি, এখানেও দেওয়ার মাধ্যম আছে। আমরা মূলত বাংলাদেশ বর্ডার ইমিগ্রেশনে শেষ করে এখন আছি ইন্ডিয়া বর্ডার ইমিগ্রেশনে। এখানে অনেক মানুষের ভিড়, তারপরও এখানে অনেকগুলো সিরিয়ালের মেনটেন করে আস্তে আস্তে প্রবেশ করতেছে। ইন্ডিয়া ইমিগ্রেশনে একটা ফর্ম দেবে, এইরকম একটা ফর্ম, এই ফর্মটা ফিল আপ করে ইন্ডিয়া ইমিগ্রেশনে জমা দিতে হবে। এই পাশটা হচ্ছে ইন্ডিয়া ইমিগ্রেশন বা ইন্ডিয়া বর্ডার, আর ওই পাশটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, যেখান দিয়ে আমরা আসছি। তিনজন বন্ধু মিলে আমরা এই ভারত ভ্রমণে আসছি। আমরা এখানে সবাই ওয়েটিং ডেস্কে বসে আছি। এখান থেকে আমাদের ডেকে ভিতরে নিয়ে আমাদের চেকপোস্ট করা হবে।
এখানে মূলত আমরা লাস্টবারের মতো আমাদের চেকিং হবে, বডি চেকিং। এখানে এই চেকিং শেষে আমরা ইন্ডিয়া বর্ডারে ইন্ডিয়াতে প্রবেশ করব। এখন আছে আমরা পেট্রাপোল বর্ডার, ইন্ডিয়ার যেই সাইডের বর্ডারটা, এখান থেকে আমরা কলকাতা শহরে রওনা দিয়েছি। আমাদের সোহাগ পরিবহনের টিকিট নিয়েছিল 1170 টাকা, যেটা কিনা Dhaka to Benapole, Benapole border cross করে আবার পেট্রাপোল টু কলকাতা। এই পুরাটার জন্যই আমাদের 1170 টাকা দেওয়া হয়েছে। তিনজনে আমরা তিনটা ফ্রেন্ড মিলে আমরা এই ভ্রমণে আসছি।
এখানে ওরিও 10 টাকা, আর বাংলাদেশ ওরিও 40 টাকা, 35।
হুম। কলকাতা যাওয়ার মাঝপথে আমাদের এখানে নাস্তা করার জন্য ব্রেক দেওয়া হয়েছিল।
এখানে 10 টাকা, আমগো এখানে ওইটাই 35 টাকা। হ্যাঁ, ছোটটা বড়টা 90 টাকা, বড়টা এখানে 80 টাকা। আর ঢাকায়
আমরা আছি কলকাতা শহরে। অবশেষে আমরা কলকাতা মার্কুইন স্ট্রিট শহরে এসে উপস্থিত হয়েছি।
আমরা হোটেলে পরে উঠি, আগে খাওয়া দাওয়া করলে চলো।
খাওয়া দাওয়াটা করলে খিদা লেগে গেছে। এখানে আমরা দুপুরে লাঞ্চ করে নেব এখন। দুপুরে এখানে খাওয়া দাওয়া শেষে আমরা হোটেল বুকিং করার জন্য চলে যাব।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি কলকাতা।
টাকার টিকিট লাগবে বলো ভাই? হ্যাঁ,
রেল রেল
ঢাকা ট্রেন টিকিট এখান থেকে হয় না, আপনাকে নিয়ে যেতে হবে পিয়ারলি প্লেস।
কোথায় এটা?
ঢাকার ট্রেনের টিকিট পিয়ারলি প্লেস। কালকে ডাইরেক্ট গাড়ি চলে যান, সরাসরি গাড়ি। এখান থেকে যে গাড়ি উঠবে সেই গাড়ি ঢাকা গেলে লাগবে। 1600 1700 টাকা করে ভাড়া, 1700। কাস্টমার সব ভিআইপি।
এই হচ্ছে কলকাতা। সেই 18 থেকে 20 ঘন্টা জার্নির পর আমরা এখানে এসে পৌঁছেছি। যাই হোক, জার্নিটা অনেক সুন্দর ছিল।
এখানে আছে খাবার আইটেম।
গরু গোসল লেগা ভাই
আসলে তারপরে ভাই এক টাকাইছি দেখা, নাইলে তো 3 টাকা খাইলে 3টা 300।
আপনি চিন্তা করতেছেন ভাই,
ভাই 3টা খাইলে 300 হয়ে যাইতো।
100 টাকা লইছে গরুর মাংসটা। ওই যে রোডের উপরে না, আমরা তো মনে করেন তাড়াহুড়া করে ঢুকে আছি, বুঝতে পারিনি কাজে এরকম হইব। যাই হোক, এক বেলা দেখাইছি, আরো
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, এটাই তো। মানে আমরা লাগলে চিপ রেটে খুঁজা খামো, সমস্যা নাই।
যাক, তাহলে আমরা এখন আল্লাহর নাম
এই যে ভাই আমরা কোনতে আইছি, এই যে এই গেটটা না, এই গেটটা দিয়ে আইছি না, এইটা, হ্যাঁ এটা, এই যে এটা না।
আচ্ছা এখন আমরা ভাই আমার মতে সিগন্যাল লিয়ে বেরা দরকার।
হ্যাঁ
হ্যাঁ, সিগন্যাল লিয়ে বেরা দরকার। কারণ হলো আমরা তার এখন বাসায় যাবো না, আমাকে বাসায় যেতে যেতে মিনিমাম 5-6 ঘন্টা, মিনিমাম 4 থেকে 5 ঘন্টা।
লন এই সেই কলকাতা না? কত ঘন্টা হয়েছে আমাদের?
কলকাতার বিখ্যাত চা খাবেন?
খান লন।
আচ্ছা আগে টুকটাক কিছু যায় না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন কলকাতা শহরের নিউ মার্কেটের এরিয়াতে। কলকাতা নিউ মার্কেট, এই রাস্তা ধরে আস্তে আস্তে আমরা হেঁটে যাচ্ছি। আমরা আসছি আজকে সকাল ভোরে।
রাতের কলকাতা শহরের দৃশ্যগুলো খুব সৌন্দর্য ছিল। এই ছিল মূলত Dhaka To Kolkata ভ্রমণ যাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে।